বাংলাদেশে বিচারের নামে চলতেছে প্রহসন, নাটক। হাজারো নাটকের মধ্যে গতকাল আরও একটা নতুন নাটক মঞ্চায়িত হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক, যেই ট্রাইব্যুনালের মধ্য দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার করা হচ্ছে, সেই ট্রাইব্যুনালে মেজর জেনারেল জিয়াউল আহসানের মামলার শুনানিতে উত্তেজনার সৃষ্টি হয়। ডিফেন্সে প্রসিকিউশনের মধ্যে জিজ্ঞাসাবাদ, আইনজীবীর উপস্থিতি এবং তদন্ত প্রক্রিয়া নিয়ে দেখা দেয় বিশাল বিতর্ক। পরিস্থিতি এমন একটা পর্যায়ে গড়ায় যেখানে প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম সরাসরি ডিফেন্সের আইনজীবীকে হুমকি দেন। ভাবতে পারছেন? আদালত প্রাঙ্গণে প্রসিকিউশন ডিফেন্সের আইনজীবীকে হুমকি দিচ্ছেন সরাসরি মামলার। ডিফেন্স আইনজীবী নাজনীন নাহার অভিযোগ করেন, তার মক্কেলকে সেফ হাউসে জিজ্ঞাসাবাদের সময় তাকে উপস্থিত থাকতে দেওয়া হয়নি, যেটা উচিত ছিল আইন বলে। নাজনীন নাহারের অভিযোগ, আমাকে আগেই জানানো হয়নি, আমাকে ভেতরে ঢুকতেও দেওয়া হয়নি। আইন অনুযায়ী যেখানে আইনজীবীর উপস্থিতি বাধ্যতামূলক, সেখানে এমন বাধা সৃষ্টি হওয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করাটা খুব স্বাভাবিক এবং তিনি সেটাই করেছেন। এমন সময় হস্তক্ষেপ করেন আমাদের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি তীব্র কণ্ঠে নাজনীন নাহারকে হুঁশিয়ারি দিয়ে বলেন, আপনি চুপ থাকুন, কথা বলবেন না, আপনি আসামি হতে পারেন। কথাটা আবারও বলতেছি, আপনি চুপ থাকুন, কথা বলবেন না, আপনিও আসামি হতে পারেন। মানে একজন আইনজীবীকে, ডিফেন্স পক্ষের আইনজীবীকে হুমকি দেওয়া হচ্ছে আদালত প্রাঙ্গণে, আপনিও আসামি হতে পারেন। আবার সেই প্রসিকিউটর হুমকি দিচ্ছে। একথা বলার পর আদালত কক্ষে একটা বিশাল চাপা উত্তেজনা সৃষ্টি হয়। সঙ্গে সঙ্গে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদার প্রসিকিউটরকে থামিয়ে দেন, স্মরণ করিয়ে দেন নাজনীন নাহার একজন আইনজীবী হিসাবে আদালত কক্ষে উপস্থিত আছেন। প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম পাল্টা দাবি করেন, জিয়াউল আহসান বহু হত্যাকাণ্ডে সম্পৃক্ত এবং তদন্তে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাচ্ছে। যত তথ্যই পাক না কেন ডিফেন্স পক্ষকে অবশ্যই তাদের তথ্য উত্থাপন করার জন্য সুযোগ দেওয়াটা আইনের মধ্যেই পড়ে। ডিফেন্স দল আরো কয়েকটি গুরুতর অভিযোগ তোলে। জিজ্ঞাসাবাদ অবৈধভাবে ভিডিও রেকর্ড ধারণ করা হয়েছে, আইনজীবীকে শুধু দুপুরের খাবারের বিরতিতে ঢুকতে দেওয়া হয়, অনুমোদিত নয় এমন একজন নাম তার নাবিলা ইদ্রিস সিআইডি, তিনি জেরায় অংশ নেন এবং জানা গেছে তিনি নাকি আসামিকে ভয়ভীতিও দেখিয়েছেন। অসংখ্য অভিযোগ চলে আসে। প্রসিকিউশন এসব অভিযোগকে মিথ্যা ও ভিত্তিহীন দাবি করে। তাদের বক্তব্য, তদন্তের স্বচ্ছতার স্বার্থে নাকি ভিডিও রেকর্ডিং করা হয়েছে, যেটা আইনত অপরাধ। ডিফেন্সের পক্ষে জিজ্ঞাসাবাদে আইনজীবীর উপস্থিতি নিশ্চিত করতে আবেদন জানালে প্রসিকিউশন সেখানেও আপত্তি তোলে। অন্যদিকে বিদেশি কাউন্সিল নিয়োগে জেল কর্তৃপক্ষ স্বাক্ষর দিচ্ছে না, এমন অসংখ্য অভিযোগ উঠে আসে। একটা বিচার প্রক্রিয়ার মধ্যে এত অভিযোগ বাংলাদেশের ইতিহাসে আর কখনো আপনারা দেখেছেন কিনা আমার জানা নাই। পরবর্তীতে ট্রাইব্যুনাল নির্দেশ দেয় আইন অনুযায়ী স্বাক্ষর নেওয়ার প্রক্রিয়া সম্পূর্ণরূপে নিশ্চিত যেন করা হয়। এছাড়াও জিয়াউল আহসানের দুটি ফোন নম্বরের কল রেকর্ড ও এস এম এস সংলগ্ন সবকিছু বিষয় জানতে চেয়ে আবেদন জানালে ট্রাইব্যুনাল স্পষ্ট ভাষায় জানিয়ে দেয়, তদন্ত চলমান থাকায় এইসব তথ্য এখনোই প্রকাশযোগ্য হবে না। অভিযোগ গঠনের পর আবেদন করা যেতে পারে, সেক্ষেত্রে ভেবে দেখতে পারে। উভয় পক্ষের অভিযোগ আপত্তি শোনার পর ট্রাইব্যুনাল পরবর্তী আইনগত প্রক্রিয়া অব্যাহত রাখার নির্দেশ দেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এ ধরনের উত্তেজনাপূর্ণ পরিস্থিতি নিরপেক্ষ বিচার ব্যবস্থা নিয়ে নতুন প্রশ্নের জন্ম দিচ্ছে, যেটা খুবই স্বাভাবিক একটা বিষয়। প্রশ্ন রেখে যেতে চাই, হুমকি কি বিচার প্রক্রিয়ার ভাষা, নাকি এসবই চলছে আইনি সীমার মধ্যে? এই প্রশ্নের উত্তরগুলা অবশ্যই একদিন না একদিন সময় দেবে। যেই ক্যাঙ্গারু ট্রাইব্যুনালে এই বিচার প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে, তাড়াহুড়ো গতিতে এই প্রক্রিয়া কোনোদিনও স্বচ্ছ জবাবদিহিতার মধ্যে পড়ে না এবং এই প্রক্রিয়া অদূর ভবিষ্যতে এদেরকে যে ফাঁসির কাস্টে দাঁড় করাবে না কিংবা আদালত প্রাঙ্গণে নিয়ে আসবে না, এই নিশ্চয়তা কেউ দিতে পারবে না। সো যা কিছুই করেন না কেন একটু ভেবে চিন্তা করবেন, কারণ সময় সবসময় পরিবর্তনশীল। ভালো থাকবেন, ধন্যবাদ।
Audio Jungle.